হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনার দোয়ায় অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সামনে বলতে চাচ্ছি, আপনারা লেয়ার মুরগির বাচ্চা কোথায় পাবেন এবং কোথায় থেকে সংগ্রহ করবেন সেই সম্পর্কে আমি আজকে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি না টেনে পুরো দেখার জন্য চেষ্টা করবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যেন পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের সামনে পৌঁছে যায় এবং আপনারা দেখতে পারেন। তো আসলে এই কমেন্টগুলো করছে যে ভাই তারা আমাদের অনেক, আমার এই ইউটিউবের মধ্যে অনেক ফ্রেন্ড আছে, মানে বন্ধুরা, ফলোয়ার আছে, তারা আমাকে জিজ্ঞেস করতেছে, মানে অনেকে নতুন, আসলে সবাই তো আর লেয়ার মুরগির খামার করে না এখনও, যেহেতু ইয়ং যারা আছে তারা সবাই এখন ব্যবসা বাণিজ্য করার জন্য চেষ্টা করতেছে, সেটার জন্য ইউটিউব দেখে দেখে অনেকে অনেক কিছু শিখে, তার জন্য তো তারা নতুনের কারণে তারা কোথা থেকে বাচ্চা কিনবে, কোথা থেকে খাবার কিনবে এখনও ঠিকভাবে বলতে পারে না। সেটার জন্য আমি এই আলোচনাটা করব আজকে বিস্তারিত। তো প্রথমে আপনাকে লেয়ার মুরগির পালন করতে গেলে আগে আপনার মনটা স্থির করতে হবে, তারপর আপনি সব কিছু করতে পারবেন। তো যেহেতু যেখানের মধ্যে আপনার লেয়ার মুরগি পালন করার জন্য আপনি চিন্তা ভাবনা করছেন, তো আপনার উৎসাহিত জাগছে, সেটার জন্য জিজ্ঞেস করতেছেন আপনি কোথা থেকে বাচ্চা কিনবেন, কোথা থেকে খাবার কিনবেন, কোথা থেকে ওষুধপত্র কিনবেন, সেটার জন্য আসলে আপনি চেষ্টা করলে এক দোকান থেকে সব কিছু নিতে পারেন, সেখান থেকে বাচ্চাও পাবেন, খাবারও পাবেন, ওষুধও পাবেন, সব কিছু পাবেন। সেটার জন্য কিন্তু একটু দেখতে হবে। তো আপনাদের এখানে বাড়ির আশেপাশে যেসব দোকানগুলো আছে, যেখানে আপনার বেশি দোকান থাকে আপনার আশেপাশে, সেখানে গিয়ে একটু খোঁজখবর নেবেন। তারপর ওষুধের দোকানের মধ্যে যারা ধরেন মুরগির ওষুধ, গরুর ওষুধ বিক্রি করে, তাদের দোকানে গেলে আপনি জিজ্ঞেস করতে পারবেন এখানে আপনার বাড়ির আশেপাশের মধ্যে। তো আবার আরেকটা বিষয় বলতে, আপনাদের বাড়ির আশেপাশে যদি কেউ যদি মুরগির খামার করে থাকে, অথবা ব্রয়লার মুরগি, লেয়ার মুরগি, সোনালী মুরগি যদি করে থাকে, তাহলে তাদের সাথে একটু যোগাযোগ করলে আরও বেশি ভালো হয়। আর আপনি আরও স্বয়ংসম্পূর্ণ সব কিছু জানতে পারবেন, শিখতে পারবেন তাদের থেকে দেখে দেখে। তো আগে ওদের সাথে একটু আলোচনা করার দরকার আছে, কারণ হুট করে ইউটিউব দেখে, আপনি ফেসবুকের থেকে এইগুলো দেখে আসলে সব সময় সব কিছু শেখা যায় না। তার জন্য যেহেতু এখানে সবসময় আপনি ইউটিউব দেখবেন, কিন্তু ঠিক আছে, অনেক সময় ভালো হয়, অনেক সময় খারাপও হয়, সেটার জন্য আপনি সব কিছু বুঝতে পারবেন না। তার জন্য আপনার বাড়ির আশেপাশে যারা লেয়ার মুরগি নয়তো ব্রয়লার মুরগি পালন করে, তাদের সাথে একটু যোগাযোগ করলে, ওরা কোত্থেকে বাচ্চা কিনে, কোত্থেকে খাবার কিনে, তাদের সাথে একটু যোগাযোগ করলে আপনি সব সময় ওদের সাথে থাকলে আপনি সব কিছু পেয়ে যাবেন এবং জানতে পারবেন সেটার জন্য। তো আর একটা বিষয় হচ্ছে, এই অনেক সময় রেটও অনেক, আপনি যেহেতু নতুন, যেমন ধরুন নতুন কেউ যদি যায় তাহলে ওকে বাচ্চার রেট একরকম বলে, খাবারের রেট একরকম বলে, সেটার জন্য অনেক সমস্যা হয়ে যায়। তার জন্য সব কিছু ভালো করে জানতে পারে না। তো আপনারা একটা কাজ করবেন, কেউ জানে যে সে করে একজন লোক নিয়ে যাবেন, তাহলে আপনাকে কেউ কোনো কিছু বলতে পারবে না, আপনি নতুন হিসেবে বুঝতে পারবে না। তো যেমন ধরেন একটা আপনি অভিজ্ঞ মানুষ নিয়ে গেছেন, তাহলে সে সব কিছু ঠিক করে দিবে, তাহলে আপনাকে কেউ আর ঠকাতে পারবে না। কারণ এখন তো এই দুনিয়ার মধ্যে মনে করেন নতুন কাউকে পাইলে বেশি করে ঠকাই দেয়, সেটা আজকের কথা না, সবাই আপনারা ভালো জানেন। কারণ নতুন একটা কোনো আপনি যদি যেটা না জানেন সেটা যদি অন্য কারো কাছ থেকে যদি জিজ্ঞেস করেন, যেমন ধরুন দোকানে গেছেন, এটার দাম কত, এটার দাম কত, যখন জিজ্ঞেস করবেন তাহলে আপনি যেহেতু ওগুলোর দাম জানেন না, তাহলে আপনাকে অবশ্যই বেশি করে বলবে সেটার জন্য। তো যেমন ধরেন এখন ব্রয়লার মুরগির বাচ্চা অনেক রেট, তো আপনি যদি মনে করেন একটু সস্তা হয়েছে তাহলে সস্তাটা বলবে না, দামটাই বলবে তার জন্য। তো আপনারা আশা করি বুঝতে পারছেন বাচ্চা কোথায় পাবেন, কিভাবে করে বাচ্চাগুলো নেবেন সেটার জন্য। অনেক সময় আপনার থেকে টাকা বেশি নিতে পারে, আবার কমও নিতে পারে, সেটার জন্য আপনারা অভিজ্ঞতা মানুষ, অভিজ্ঞতা যাদের থেকে আছে তাদের সাথে একটু যোগাযোগ করলে আরো ভালো হয়। আপনি স্বয়ংসম্পূর্ণ সবকিছু ওদের সাথে পরামর্শ করে সবকিছু কিনতে পারবেন। এক দোকানের মধ্যে গেলে আপনি আপনার মুরগির ওষুধও পেয়ে যাবেন, তারপর খাবারও পেয়ে যাবেন, তারপর বাচ্চাও পেয়ে যাবেন সেটার জন্য। তো বাচ্চা আনা, আসলে বাচ্চা কিনলে হয় না, বাচ্চা পরিচর্যা করার অনেক কিছু পরামর্শ আছে, অনেক কিছু দেখাশোনার দায়িত্ব আছে। শুধু আপনি হুট করে বাচ্চা কিনলেন, নিয়ে আসলেন, সেটার জন্য বাচ্চা কেনার আগে আপনার থেকে যারা নতুন তাদের থেকে অনেক কিছু করতে হবে। যদি এগুলো যদি ঠিক না করেন তাহলে আপনি বাচ্চাগুলো শুধু শুধু নিয়ে আসে এখানে কোনো কিছু হবে না। বাচ্চা তোলার আগে আপনার ফার্ম ঠিক করতে হবে, তারপর বোর্ডিং করতে হবে, অনেক কিছু করার আছে। তো এই সেগুলো যদি জানতে চান আমি আপনাদেরকে নেক্সটের মধ্যে একটা ভিডিও দিব, তো আপনারা কমেন্ট বক্সের মধ্যে জানাবেন। সেই সম্পর্কে যদি কথা বলা হয় তাহলে আমি আপনাদেরকে সব কিছু বলবো। তো সবাই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, কোনো কিছু জানার থাকলে কমেন্ট বক্সের মধ্যে জানিয়ে দিবেন। সব কিছু নির্ভর করে আপনাদের কমেন্টের উপরে। আপনারা কমেন্ট করলে ভিডিও করার জন্য উৎসাহিত লাগে, তারপর আপনাদের আনসারগুলো দেওয়ার জন্য ভালো লাগে সেটার জন্য। যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।